আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করছি পাঙ্গাস মাছ। মাছটা ভেজে নিব, তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এখন এটা মেখে নিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম করে নিচ্ছি, এতে করে মাছ পোড়া লাগবে না, সহজেই তুলতে পারবেন। এখন আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব একটু। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রাখা মাছটি দিয়ে দিব। মাছ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। মাছের ডিমটাও ভেজে নেব, আলুগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে দিব এখন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা একটা সাইডে রেখে দেব। চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। এখন এতে ভেজে রাখা মাছের তেলগুলো দিয়ে দিব। যে তেল দিয়ে মাছ ভেজেছিলাম আমি এখানে সেই তেলটা ইউজ করছি।
এখানে আমি পেঁয়াজ আর ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম, সেটি ইউজ করছি। কিছুক্ষণ কষিয়ে নেব। এখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তারপর আমি একটু লবণ অ্যাড করছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু ভুনে নিব। এখন আমি একটু এলাচি দারচিনি দিয়ে দিব। 3-4টা এলাচ, 3-4টা দারচিনি। এবার আমি কিছু গুঁড়া মশলা আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে তরকারির স্বাদটা বেড়ে যাবে। এ পর্যায়ে একটু পানি অ্যাড করছি যাতে মাংসটা মশলাটা পুড়ে না ধরে। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুটা পানি অ্যাড করব, লাগলে আবার পরে পানি অ্যাড করতে পারবো। এখন একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর আসছি।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন ভাজা গরম মশলার গুঁড়া দিব একটু, যেহেতু পাঙ্গাস মাছ। ঢেকে দিচ্ছি। রান্না প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে 3-4টা কাঁচামরিচ আর কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নার শেষে কাঁচামরিচ দিলে তরকারি থেকে সুন্দর একটা অ্যারোমা আসে। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এলাম। রান্নাটা কমপ্লিট। Thanks for watching.